হুম দেখো রাত বারোটার আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের লাক রয়্যাল সেকশনে অরোরা যে রয়্যাল ইভেন্ট আছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। চলো আমরা অরোরা রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করি আর দেখেছি অরোরা রয়্যাল ইভেন্ট থেকে আমাদের প্রত্যেকটা আইটেম রেট বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে অরোরা রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিফট একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয় মোট দুইটা করে কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবে।
গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইডি কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে লাভ নেই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট সেকশনে দিবা। গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে চাচ্ছ, একদমই কম দামে টাইম টপ করতে চলে যেতে পারো টপ এই টপ ওয়েবসাইটে। তোমরা যারা রিসেলার রয়েছে তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিংক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে।
তো আর বেশি কথা বলছি না, আমরা অরোরা যে রয়্যাল ইভেন্ট আছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। এখানে আমাদের অ্যাজ ইউজুয়াল একের একটি স্পিন করতে কিন্তু প্রয়োজন হচ্ছে পনেরো ডায়মন্ডের, আর দশের একটি স্পিন করতে কিন্তু মোটামুটি দেড়শো ডায়মন্ডের মতো লাগবে। আর হ্যাঁ, এখানে যদি তোমরা সিঙ্গেল সিঙ্গেল পঞ্চাশটা স্পিন করো অথবা দশের পাঁচটা স্পিন করো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা গ্র্যান্ড প্রাইজ কিন্তু পেয়ে যাবে। আর রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের মোট তিনটা লেজেন্ডারি আইটেমের রাখা আছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে উইন্টার ইভেন্ট স্পেশাল ডিজাইন করা অজ্ঞান একটা লেজেন্ডারি স্কিন। এটার অ্যাবিলিটি কিন্তু হচ্ছে double damage, single armour penetration আর রেঞ্জ কিন্তু মাইনাস। এছাড়া রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেমের হিসেবে কিন্তু উইন্টার ইভেন্ট স্পেশাল ডিজাইন করা যে লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু রাখা আছে। এন্ড অ্যাট লাস্ট রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল যে ফিক্স মাস্কটা ডিজাইন করা হয়েছে এটা কিন্তু আছে। তো সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্ট স্পিন করাটা স্টার্ট করে দিই। ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। কপালে আর কি থাকবে ভাই, যে কপাল নিয়ে জন্মাইছি মানে যেদিকে চাই সেদিকে কষ্ট করা লাগে। এই জন্য কোনো জায়গায় কিন্তু অতিরিক্ত এক্সপেকটেশন রাখি না, যা হওয়ার হবে। হয়তো বা আমাদের ফার্স্ট স্পিনে কিছু দেবে না, হয়তো বললাম না, তাও তো একটা আমাদের চশমা দিয়েছে, এটাই অনেক। আর যাই হোক, চশমা পেয়েছি আমরা ফার্স্ট স্পিনে তেমন কিছু পাই নাই। আমরা সেকেন্ড স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের সেকেন্ড স্পিনে কোনো আইটেম রেট দেয় কিনা। কিছু কি দিবে না? এখানে আমি ভালো কোনো বক্স দেখতে পাচ্ছি না, ইয়েলো কিংবা ভালো কোনো বক্স দেখতে পাচ্ছি না। এক্ষেত্রে কিন্তু ভালো কোনো আইটেম রেট পাওয়ার আর কি কোনো রকম চান্সই ছিল না। আর যাই হোক, সেকেন্ড স্পিন আমরা কিছু পাই নাই। এবার কিন্তু আমরা থার্ড স্পিন করে দেবো, দেখা যাক থার্ড স্পিন আমাদের যে কোনো একটা ভালো আইটেম রেট দিয়ে দেয় কিনা। তোমাদের কি মনে হয় থার্ড স্পিনে কি আদৌ আমরা ভালো কোনো আইটেম রেট পাবো? আরে ভাই, এখানেও ভালো কোনো বক্স নাই, কি পাবো আর? কিচ্ছু পাবো না, শিওর থাকো কিচ্ছু পাবো না। তাও একটা চশমা দিছে, দুইটা চশমা দিছে, বাপ রে বাপ, চশমার মানে গাদ্দি। আচ্ছা যাই হোক, কিছু বলার নাই, থার্ড স্পিনও কিছু দেয় নাই, কি আর কইতাম। এবার তো কিছু আইটেম রেট দিবে ভাই, চার নাম্বার স্পিন এটা দিবা তো? ও একটা কিন্তু আমাদের ইয়েলো বক্স পড়ছে, এবার তো কিছু পাবো, কিছু পাবো না? ও মা, ইয়েলো বক্স দিয়ে আমারে, হাই রে, ইয়েলো বক্স দিয়ে ওর মধ্যে নাকি আমার একটা গিফট বক্স ধরে দিছে। সিরিয়াসলি ভাই, বাপরে বাপ, গেনার কি রুলস। আচ্ছা যাই হোক, লাস্ট স্পিন, এখন তো কিছু দিতেই হবে। কি দিবা আল্লাহ জানে, কি দিবা গাইনা, কি দিবা কি দিবা, ভালো কোনো আইটেম কার্ড দিও। কংগ্রাচুলেশন। আহা হা হা, সেই একটা আইটেম কার্ড দিছে তো, বাপরে এটা তো অনেক রেয়ার একটা আইটেম। মনটা করছে প্যান খুলে যদি বাড়াইতে পারতাম এই ঠান্ডার মধ্যে গেনারে, তাহলে মনটা শান্তি হইতো। এই ঠান্ডার মধ্যে ওইটা ভিডিওটা করতেছি, ও নাকি এতক্ষণ বসায় রেখে আমাদের ভাই ফ্রি স্পিন দিছে, সিরিয়াসলি। যাই হোক, কিছু বলার নাই। আমাদের ফার্স্ট স্পিন এটা, এটা আমাদের সেকেন্ড স্টেপের ফার্স্ট স্পিন রানিং। দেখা যাচ্ছে কিছু পাই কিনা। না, কিচ্ছু দিল না। এবার সত্যি মেজাজটা যা গরম হইতেছে ভাই, কিছু তো দিবে। এতক্ষণ ধরে স্পিন করতেছি ভাই, মানে কোনো ইয়েই নাই, সম্মানই নেই। দেখা যাক এবার কি করে সেকেন্ড স্পিনে। একটা কিন্তু রেড বক্স পড়ছে দেখছো, দেখা যাক কিছু দেবে কি। কংগ্রাচুলেশন। কি ও ব্রো, আমাদের ব্যাকপ্যাক স্পিনটা দিচ্ছে রে। যাই হোক, এবার কিন্তু একটু ভালো লাগতেছে। এবার তো আমাদের লাস্ট স্পিন পর্যন্ত নিয়ে যায় নাই, এক্ষেত্রে কিন্তু আমাদের কিছু ডায়মন্ড হলো বেঁচে গেল। তো এখানে কিন্তু আমরা ব্যাকপ্যাক স্কিনটা পেয়ে গেলাম, আমাদের লেজেন্ডারি ব্যাকপ্যাক স্কিনটা। এখন জাস্ট আমাদের কিন্তু যে অজ্ঞান স্কিনটা রয়েছে এটা কিন্তু আছে। এখন কথা হচ্ছে এটা নেওয়ার জন্য কি একদম লাস্ট স্পিন পর্যন্ত নিয়ে যায় কিনা, এখন এটা হচ্ছে দেখার বিষয়। আমরা কিন্তু ফার্স্ট স্পিন করে দিলাম, দেখা যাক কি হয়। না দিয়ে দাও না, এর মধ্যে তো কোনো বক্স নাই, সো এখানে দিবে না। আর এখানে এক্সপেকটেশন করে আর লাভ নেই, এখানে কিছু দিবে না, শিওর থাকো। দেখছো কিছু কিন্তু দিল না। ওকে ঠিক আছে, আমরা কিন্তু এক্সপেকটেশন বাদ দিয়ে সেকেন্ড স্পিন করে দিলাম। এবার তো দিবে গেই না, দে না, এখানেও কিন্তু আমাদের বক্স নেই। সো এখানে আমাদের কিন্তু কোনো রকম আশা করে লাভ নেই, এখানে আমরা কোনো রকম বক্স, ভালো বক্স দেখতে পাই নাই, এটাও গেল। ওকে, এখনো আমাদের দুটো স্পিন করতে হবে, আর এই দুটি স্পিনের মধ্যে কিন্তু যে কোনো একটা স্পিনে অবশ্যই কিন্তু আমরা অজ্ঞান স্কিনটা পেয়ে যাব। এই স্পিনে দিলে দিল, না হলে পরে প্রতি স্পিনে দিতেই হবে। এই স্পিনে দিয়ে নি, দেখছো এই স্পিনেও কিন্তু আমাদের কোনো রকম বক্স দেয় নাই। আর যাই হোক, আমাদের একটা জাস্ট আইটেমটা পেয়েছি আমরা আগে আগে, আর প্রত্যেকটা আইটেমটার ক্ষেত্রে আমাদের লাস্ট পর্যন্ত যেতে হলো। এখানে কিন্তু আমাদের এই স্পিনে মাস্ট বি দিতে হবে, এখানে যদি বক্স না দেয়, ওই যে বক্স দিছে, না হওয়া দিলে অবশ্যই দিতে হতো। আর যাই হোক, আমাদেরকে কিন্তু কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে। এবং অজ্ঞানের যে স্কিনটা রয়েছে Aurora collaboration special, it means আমাদের উইন্টার কোলাবোরেশন স্পেশাল যে আমাদের অজ্ঞানের স্কিনটা আছে, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে ভাই, এই অজ্ঞানের স্কিনটা তোমাদের কিন্তু সবার বের করার দরকার নেই। এখন তোমরা বলতে পারো যে ভাই আমরা কারা বের করবো আর কারা বের করবো না। আচ্ছা, আমি ঠিকঠাকভাবে এক্সপ্লেন করে দিচ্ছি, এরপর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমাদের অজ্ঞানের স্কিনটা বের করাটা উচিত হবে কি হবে না। এখানে দেখো, তার আগে আমরা কিন্তু রয়্যাল ইভেন্ট থেকে প্রত্যেকটা আইটেম বের করে নিচ্ছি। এবার চলো আমরা কিন্তু আর্মোরি সেকশনে চলে গেলাম। এরপর আমাদের অক কই, অক সেকশন কোথায়? এই যে আমাদের অক সেকশন। এবার দেখো ভাই, এই অজ্ঞানের যে স্কিনটা ছিল আমাদের, যেটা হচ্ছে ওয়েপন রয়্যালে দিয়েছিল, যেটা ডবল রেট অফ ফায়ার skin, এটা যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমাদের বের করার দরকার নাই। কিংবা ডবল ড্যামেজের অন্য কোনো স্কিন যদি তোমার থেকে থাকে তাহলে আমি বলবো যে কোনো দরকার নেই এটা বের করার, ঠিক আছে?
তবে ডবল রেট অফ ফায়ার কিংবা ডবল ড্যামেজে যদি কোনো অজ্ঞান স্কিন তোমার অ্যাকাউন্টে না থেকে থাকে, অবভিয়াসলি তোমরা কিন্তু বের করে নিবা। কিন্তু এখানে একটা কথা আছে, আগে লক্ষ্য রাখবা যে তোমার অ্যাকাউন্টে সিঙ্গেল ড্যামেজেরও কোনো অজ্ঞান স্কিন আছে কিনা। যদি তাও থেকে থাকে তাহলে আমি বলবো যে এটা বের করার দরকার নাই, কারণ ভাই এটা তারাই বের করবে যাদের একটা দেখতে সুন্দর অজ্ঞান স্কিন দরকার। তা বাদে এই অজ্ঞান স্কিনটা যে আহামরি খুব বেশি ভালো লেজেন্ডারি এমন কিন্তু না, তাও আবার এই অজ্ঞান স্কিনে কিন্তু আমাদের রেঞ্জ মাইনাস করা আছে। তো বুঝতে পারতেছো যে বিষয়টা কতটা হাস্যকর, এটা না বের করাটাই উচিত হবে। আচ্ছা, এবার আমরা বাকি দুটো আইটেম, একটা ফেস প্রিন্ট আর একটা ব্যাকপ্যাকের স্কিন আছে, এই দুটো দেখাই। ফেস প্রিন্টটা কোথায় আছে, কোথায় আছে ফেস প্রিন্টটা? এই যে আমাদের ফেস প্রিন্টটা, ও মা দেখা তো যায় না, দাঁড়া ওয়েট ওয়েট ওয়েট, আমরা একটা ভালো বান্ডেল পরি যেটাতে দেখা যাবে। কোনটা পরবো, এটা না এটা না, ওয়েট ওয়েট। আচ্ছা এই বান্ডেলটা সম্পূর্ণ পরে নিই, দেন হচ্ছে আমরা ফেস প্রিন্টটা ইউজ করি, ঠিক আছে? ফেস প্রিন্টটাও তো দেখা যায় না, কি হলো? আচ্ছা একটা কাজ করি, দাঁড়া দাঁড়া দাঁড়াও, এভাবে ফেস প্রিন্টটা দেখা যাবে না, আমরা হচ্ছে মুখের এখানে এটা ইয়ে করে দিই, মুখের এটা উঠাই দিই, ঠিক আছে? হেডটা উঠাই দিই, না হলে কখনো দেখা যাবে না। ওয়েট, কই গেল? বাপরে ভাই ঝামেলা। আচ্ছা এখান থেকে উঠাই দিচ্ছি, দেখো এবার দেখো ফেস প্রিন্টটা, তাও চশমার জন্য দেখা যায় না, কি একটা জ্বালা। যাই হোক যতটুকু দেখা গেছে গেছে, এটা তো আহামরি কোনো লেজেন্ডারি আইটেমটা না। এবার আমরা হচ্ছে ফেস প্রিন্টটা বাদে আমাদের আরেকটা যে আইটেমটা দিচ্ছে সেটা হচ্ছে ব্যাকপ্যাকের স্কিন। এই যে দেখো ব্যাকপ্যাকের স্কিনটা। আরেকটা জিনিস লক্ষ্য করো, এই ব্যাকপ্যাকের স্কিনের এক দুই তিন এরকম কোনো লেভেল কিন্তু নাই, নাকি এখানে কোনো গ্লিচ হয়েছে এটাই তো বুঝলাম না ভাই। এটা কি আদৌ কি ঠিকঠাক আছে? না ঠিকই তো আছে ভাই। তার মানে এই ব্যাকপ্যাকের স্কিনটা অটো সেট হয়ে যাবে, ঠিক আছে? তোমার যখন এক লেভেল থাকবে তখন ছোট থাকবে, যখন দুই লেভেল থাকবে একটু হালকা বড় হবে, যখন তিন লেভেল থাকবে তখন অটো কিন্তু অনেক বড় হয়ে যাবে। মানে তোমার হচ্ছে পিঠের সাইজ অনুযায়ী এটা মানে ঠিকঠাক ভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো? আর হ্যাঁ, আমার অ্যাকাউন্টে কিন্তু পঁয়তাল্লিশশো পঞ্চাশ ডায়মন্ডের মতো ছিল, এখন কিন্তু আমার অ্যাকাউন্টে উনত্রিশশো ডায়মন্ড আছে, তার মানে ষোলোশো পঞ্চাশ ডায়মন্ড কিন্তু লেগে গেছে আমার ইভেন্টটা সম্পূর্ণরূপে কমপ্লিট করতে। তবে সবার ভাগ্য তো সেম হবে না, এক্ষেত্রে সর্বোচ্চ ডায়মন্ড যদি লাগে, আমি যদি হিসাব করি এখানে যদি দেড়শো তুমি পাঁচটা স্পিন করো সাতশো পঞ্চাশ ডায়মন্ড খরচ হবে, আর সাতশো পঞ্চাশ ডায়মন্ডকে তুমি অবশ্যই তিন দিয়ে গুণ করতে পারো। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাইশশো পঞ্চাশ ডায়মন্ড হলে তোমরা কিন্তু ইজিলি রয়্যাল ইভেন্ট থেকে কিন্তু তিনটা আইটেমটা কিন্তু বের করে নিতে পারবে।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।